স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যা আজও স্বজনহারাদের বিভীষিকায় ভরপুর। সশস্ত্র জঙ্গিরা গুলিতে ঝাঁঝরা করে কেড়ে নিয়েছিল চার পরিবারের 16 জন নিরীহ নিষ্পাপের প্রাণ। রাত্রির নীরবতায় পাহাড়ের বুক চিরে এখনো ভেসে আসে সেই আর্তনাদ, উত্তরহীন হাহাকার। তেলিয়ামুড়া শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরের বড়ডোঙ্গা গ্রাম তখনও ছিল কৃষি প্রধান, বাঙালি জাতিগোষ্ঠীর শান্তিপ্রিয় মানুষ সমৃদ্ধ। কিন্তু 2003 সালের 14ই আগস্ট রাতে 9:30টায় হঠাৎই সেই গ্রাম ঘিরে ফেলে এনএলএফটি জঙ্গির দল। মুহূর্তেই নিস্তব্ধতা ভেদ করে গর্জে উঠে স্বয়ংক্রিয় রাইফেলের শব্দ। ঝাঁঝরা হয়ে যায় চারটি পরিবারের 16টি তরতাজা প্রাণ। ঠাকুরচাঁদ বিশ্বাস, স্বপন বিশ্বাস, রাজমোহন সরকার আর রবীন্দ্র বিশ্বাসের ঘর। এবং উঠানে তখন শুধুই রক্তের স্রোত আর অসহায় আর্তনাদ। আজও তাদের পরিবারগুলির সদস্যদের চোখে সেই রাতের আতঙ্ক, বারুদ আর রক্তের গন্ধ স্পষ্ট। 14ই আগস্ট এলে বুকের ভেতরে কাঁপন ধরে। কম্পিত বুকেই সেই রাতের ভয়ঙ্কর ঘটনার কথা জানালেন নিহতদের পরিবারের এক স্বজনহারা সদস্য।
14 আগস্ট তখন গন্ডগোল হয়েছে, তোমার উগ্রবাদী আইয়া গুলিয়ে সব মানুষ ফেলাই গেছে। চার বাড়ির চার পরিবারের 16 জন লোক গুলিয়ে ফেলাই দিয়া তারা।
কোন সাল আছিল ওটা?
যা কি সাল ক্ষতি।
আচ্ছা, মানে আপনার কি আত্মীয় স্বজন কেউ আসলো?
সবাই তাতে সবাই।
মানে আপনার আত্মীয় স্বজন সবাই যারা মারা গেছে?
হ্যাঁ, সবাই, সব মানুষ আমরা একই পরিবারের।
আপনার কি আসলো সম্পর্কে, আপনার কি লাগতো?
আমার বাবা।
আচ্ছা।
আমার ভাই, আমার ভাই বোন, ভাতিজি, এলো চারজন। আপন বোন জামাই, বোন, বোনের ঘরে তিনজন বাচ্চা, এলো পাঁচজন। এরপরে আপন পিসিতো ভাই, পিসি, পিসিতো ভাইয়ের বউ, পিসিতো ভাইয়ের ঘরে ভাতিজি, এরা হইলো চারজন, হইলো 13 জন। এরপরে আপন খুড়াতো বোন, তার বাচ্চা হইলো তিনজন।
তার নিজের মাথার উপর দিয়েও ছুটেছিল গুলি। জঙ্গিরা ঘরে ঢুকে তার বোন সহ ভগ্নিপতি ও অন্যান্যদের গুলিতে ঝাঁঝরা করে হত্যা করেছিল বলে জানালেন ওই প্রত্যক্ষদর্শী।
আওয়াজ দিতেছে, উপরে তা মাথার উপরে তা গুলি দিতেছে। তাহলে আমরা কই যে লাগিয়েছে গন্ডগোল মতো, গুলি আওয়াজ যাইতেছে, গুলি আইতেও আছে, আমরা মাথার উপরে যাইতেছে। তারপরে এই যখন এটা শেষ হয়েছে। তারপরে একটা নতুন নতুন একটা গাড়ি আছে মংলার বাড়ি, গাড়িটা পার করছে পরে হেরা ভাবছে যে আইতাছে, এই ফাঁকা তারা চলছে যাইতেছে গা। এরপরে এই গাড়িটা স্টার্ট করছে পরে আমরা মানুষ অনেক মানুষে আগায় আয়া দেখি বঞ্জমের বাড়ি বড় বড় আসি পরে তারা দেখছি অনেক উজানে তারা টাং টুং সন্দক টুন্দক ভাঙছে, ভাঙা তারপরে তো তারা যাইতেছে। আর আমরা বঞ্জমের বাড়িতে চুপ করে খাড়াইছি।
এটা কার বাড়ি আছিল?
বঞ্জমের বাড়ি।
কি নাম তোমার?
তাহসান বিশ্বাস।
এ তাইনের বাড়ি না?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে তো এখনো গুলির দাগ টাগ আছে।
আছে। করেছে না?
হ্যাঁ।
গুলি দাগ।
এর মধ্যেই গুলি করা হয়েছিল।
গুলি করছে আর ঘরের দরজা ভেঙে তো একটা বালতি ভাঙছে পিছে দা, সামনে দরজা ভাঙতেছে না, পিছে দা সারাইয়া দেখাইয়া বাইয়া ঘরে গিয়ে আমায়া গুলিছে গুলি।
তৎকালীন সময়ে কিঞ্চিত আর্থিক সহায়তা ব্যতীত কোনো সরকারি সাহায্য সহযোগিতা জোটেনি বলেও তিনি আক্ষেপের সুরে জানান।
আজকের দিন আইলে আমরা মনটা খুব দুঃখ লাগে, মানে এই কথাটা মনে হলে আর কি।
আপনারা ওই সময় কোনো রকমের সরকারি সাহায্য সহযোগিতা পাইছিলেন নি?
না, পাইছি না তো, পাইছি না। হয়তো স্যার পরিবারের মধ্যে হয়তো 25,000 টাকা করে দিচ্ছে চারজন মারফতে, আর এমনি সাহায্য কিছু করছে না, বা আজ পর্যন্ত দিছেও না। বা অনেক বছর ধরে বাড়ি ছাড়া আসলাম, জায়গা এই জায়গা তো রাখি না, বাড়ি তো না এমনি পরের বাড়িতে রয়েছি, চেয়ারম্যানের বাড়িতে রয়েছি আমি প্রায় 5-10 বছর মতন। তারপরে তার 3 ঘন্টা জায়গা কিনা গিয়ে বাড়ি করছি। এটা করবো আজকে রেখায় আর লাখ টাকা বেতন লাগাই না।
সেই বিভীষিকাময় ঘটনার পর বিগত শাসনকালে মেলেনি কোনো সরকারি সহায়তা, কোনো সান্ত্বনাও নয়। যেন 16টি প্রাণের বলি এক নিঃশব্দ পরিসংখ্যান। বড়লুঙ্গা পরিণত হয়েছে জনশূন্য ভুতুড়ে গ্রামে, যেখানে মানুষের পায়ের শব্দ আজ আর শোনা যায় না। তবে ইদানিং বর্তমান সরকারের হাত খুলেছে। যমুনা সরকারকে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ও বৃদ্ধ ভাতা। আর বাকি পরিবারগুলিকে মধ্যকৃষ্ণপুর পঞ্চায়েতের মাধ্যমে সরকারি অন্যান্য সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া হচ্ছে। আগামী দিনেও এই সহায়তা জারি থাকবে বলে মিলেছে আশ্বাস। তবুও প্রশ্ন রয়ে গেছে, কোন অপরাধে কেড়ে নেওয়া হয়েছিল 16টি নিরীহ প্রাণ? স্বাধীনতা দিবসের প্রাক্কালে এমন হত্যাযজ্ঞের ক্ষত আজও শুকায়নি। রাত্রির নীরবতায় পাহাড়ের বুক চিরে এখনো ভেসে আসে সেই আর্তনাদ, উত্তরহীন হাহাকার। Bureau report, News Vanguard.